চট্টগ্রামের ত্রাস হেলাল আকবর বাবর এবং এর সহযোগী ভূমিদস্যু জিয়াউল হক মুরাদ গংদের গ্রেফতারের দাবীতে মানববন্ধন করেছে শহীদ আলম স্মৃতি সংসদ ও আইডব্লিউ কলোনির এলাকাবাসী। গতকাল বুধবার সকালে পাহাড়তলী সরাইপাড়া আবুলবিড়িতে মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে বক্তারা বলেন, শহীদ আলম স্মৃতি সংসদ জবরদখলের পায়তারা করছে মিথ্যা মামলাবাজ আওয়ামী যুবলীগের সন্ত্রাসী চট্টগ্রামের ত্রাস হেলাল আকবর বাবর ও তার সহযোগী রেলওয়ের ভূমিদস্যু জিয়াউল হক মুরাদ গং। অতি দ্রুত তাদেরকে গ্রেফতার করে আইনের আওতায় আনার দাবি জানান মানববন্ধনকারীরা। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শহীদ আলম স্মৃতি সংসদের উপদেষ্টা শওকত খান রাজু, দস্তগীর রিয়াদ ও এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ।
আওয়ামী লীগের দোসর, এদেরকে আমরা এলাকার বাসী দিয়ে প্রতিরোধ করবো ইনশাআল্লাহ। যতদিন এই এলাকায় থাকবে ততদিন জায়গা দখল। আমি মুরাদ গংদের আবারও আপনাদের মাধ্যমে জানিয়ে দিই, এখনো ভালো। আজ থেকে বিগত 17 বছর পর্যন্ত এই রেলের জায়গা দখল করে।